আলহামদুলিল্লাহ, আমি আমার স্বপ্ন পূরণের চিঠিটা কিন্তু পেয়েই গেলাম। ফাইনালি এত দিন পর আমার হাতে এসে পৌঁছালো। আজকে সেই বিষয় নিয়েই আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব, সাথে আমার স্বপ্ন পূরণের চিঠিটা কিভাবে পেলাম আর এত তাড়াতাড়ি কিভাবে পেলাম, আর সেই সাথে আজকে আমার বাসায় সেজন্য কি কি আয়োজন করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসলে এই এত দূর আসার পিছনে যার অবদান সবচেয়ে বেশি তার কথা আমি ভিডিওতে অনেকবার বলছি, তাকে আর এক্সট্রা করে ধন্যবাদ দেওয়ার কিছুই নাই। কিন্তু এই এত দূর এই চিঠি পাওয়া পর্যন্ত, গুগল অ্যাডসেন্সের চিঠি পাওয়া পর্যন্ত কিন্তু কেউই মানে আমার ফ্যামিলির কারোই আমি কোনো হেল্প পাই নাই, শুধুমাত্র আমার স্বামী ছাড়া। যাই হোক, তার কথা তাকে তো আমি বাসায় সবসময় বলতে পারবো, আর আপনাদের কথা তো আমাকে সবসময় বলতেই হবে, কারণ আমার এই ভিউয়ার্সগুলো না থাকলে কিন্তু আমি এত দূর পর্যন্ত পৌঁছাতেই পারতাম না। আর আপনারা অনেকেই জানেন আমি অনেক দিন ধরে ভিডিও করতেছি, কিন্তু সেরকম ভিডিওতে আমি নিয়মিত হতে পারি নাই। সাথে আমার বাচ্চা হওয়ার কারণে আমি আরও অনিয়মিত হয়ে গেছি, কিন্তু আমি অনেক করে চেষ্টা করেছি যাতে ভিডিওটা মানে আমি কন্টিনিউ করতে পারি, আমি যাতে আমার স্বপ্ন পূরণের লক্ষ্যে পৌঁছাতে পারি। ফাইনালি আমি পৌঁছায় গেলাম। আর ইউটিউবে আপনাদের হচ্ছে গুগল অ্যাডসেন্স চিঠি পেতে আমার খুব বেশি সময় লাগে নাই, কারণ $10 হওয়ার পরে কিন্তু আইডেন্টি ভেরিফিকেশান করার পরে কিন্তু আমার চিঠিটাও চলে আসছে। আর চিঠিটা আসা যে খুব একটা ঝামেলা হয়েছে তা একদমই না। যদি কেউ এই বিষয়ে জানতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি সবার কমেন্টে রিপ্লাই করব ইনশাল্লাহ, আমি যত বড় ইউটিউবার হই না কেন। আর এইটা আমার বিউটি এবং ব্লগ চ্যানেল, আপনারা সবাই জানেন। আর এই চ্যানেলটার পিছনে আমি যেরকম অনেক কষ্ট করি, সেরকম আমার বিউটি রিলেটেড যে যে ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু আমি প্রথমে নিজে ইউজ করি, তারপর দেন রিভিউ করি, সাথে আমার ব্লগ কিছু কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করি। আর এই এত দূর আসা এই পর্যন্ত আসলে সবটা ক্রেডিট আমার স্বামীর পরে কিন্তু আমার ভিউয়ার্সদের, কারণ তারা ছাড়া আমি এত দূর আসতেই পারতাম না। কারণ এখানে আমার ফ্যামিলির লোকজন কেউই নাই, সব কিছুই আপনারা। আর দেখেন এই খুশিতে আজকে আমি সারা দিন আমার রুম একদমই গোছাই নাই, কারণ যখন পোস্ট অফিস থেকে ফোন আসছে যে গুগল অ্যাডসেন্সের চিঠিটা আসছে, তখন আমার খুশি দেখে কি আমি সারাক্ষণ ওয়েট করতেছিলাম যে কখন সেটা হাতে পাবো। বাবু না থাকলে তো আমি নিজেই আনতে চাইতাম, কিন্তু বাবু ছিল সেজন্য বাবুর আব্বুই গেছে, নাহলে আমিও বাবুর সাথে চলে যেতাম। আর এই অ্যাডসেন্স চিঠি পাওয়াটাও কিন্তু খুব যে একটা টাফ তাও না, কারণ যদি একটু আপনারা ধৈর্য সহকারে ভিডিও করেন তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু চিঠিটা পাওয়া যায়। মানে চিঠির ক্যাটাগরিটা আর কপিরাইট স্ট্রাইক এগুলো একটু মেনে চললে। এই সম্বন্ধে যদি আপনারা জানতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আর ইউটিউব প্ল্যাটফর্মে আমি কিন্তু ইউটিউবের ইউ ও এইটাও কিন্তু জানতাম না। পুরাটাই কিন্তু আমার স্বামীর ক্রেডিট, কারণ সে সবসময় আমাকে এই বিষয়ে সাপোর্ট করছে এবং এই সব কিছু ইউটিউব থেকে চ্যানেল খোলা থেকে শুরু করে মনিটাইজেশন অন করা সব কিছুই তার ক্রেডিট। যাই হোক, আজকের জন্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে আমি এত দূর পর্যন্ত আগাইতে পারছি। আমি কখনো পেমেন্ট পাই বা না পাই সেটা না, আমি যে এত দূর পর্যন্ত আগাইতে পারছি এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমার জন্য, আমার বাচ্চার জন্য, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমি যেন এভাবে আগায় যেতে পারি এবং আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারি। আর আমার যেহেতু একটা ব্লগ চ্যানেল, আমি যেভাবে ব্লগিং করি অথবা বিউটি রিলেটেড ভিডিও বানাই সেগুলো কিন্তু কোনোটা আমার স্পন্সর করা না, সবগুলো আমি নিজে ব্যবহার করে টাকা দিয়ে কিনে ব্যবহার করে দেন আপনাদের সাথে সেই রিভিউটা, অনেস্ট রিভিউটা শেয়ার করি। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর শেষে আমার এই উপলক্ষে কিন্তু আজকে খাওয়া দাওয়া করলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করব না। আপনারা অবশ্যই আমার ভিডিওর পাশে থাকবেন এবং কমেন্ট করবেন। আমি ইনশাল্লাহ প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দিব এবং সে অনুযায়ী ভিডিও করবো।